আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর চেওয়াখালী বাজারে। বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমলো সবজির বাজার। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে সবজি কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটা দেখছেন একটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সবসময় যুক্ত হয়ে থাকবেন। বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে ঘুরে গাড়ি দেখবো কে কি রকম দামে সবজি বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা, কি অবস্থা? ভালো আছি আল্লাহ দিলে।
কাকা সবজির বাজার কেমন?
কিছু কম কম,
আচ্ছা আচ্ছা কাকা, নতুন আলু কত বিক্রি করলেন? এটা
এই 2 কেজি 90 কেজি 50।
2 কেজি 90, কেজি 50 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল কাকা?
একটু বেশি আছে আরো।
একটু বেশি ছিল না?
হ্যাঁ, কম দি।
আজকের বাজার কমতি না বাড়তি? কমতি না? আচ্ছা, কাঁচামরিচ কত বিক্রি করলেন কাকা?
1 কেজি 50 60।
কেজি 50-60 টাকা। কাঁচামরিচের বাজার বাড়তি না কমতি কাকা?
এ আগের মতন আছে।
আগের মতনই আছে। গত হাটে দামটা কেমন ছিল কাকা?
এরকম আছে।
এইরকমই ছিল না? আচ্ছা আচ্ছা কাকা, পাতা কপি কত করে বিক্রি করলেন?
এই 25 30
25 টাকা। এটা কি কেজির মাপ না?
কেজি কেজি
আর ফুলকপি কত বিক্রি করলেন?
30 টাকা।
কেজি 30 টাকা না? আচ্ছা কাকা, সইতে তিন রকমের নাকি সিম তরকারি?
হ্যাঁ,
আচ্ছা, কোনটা কি রকম দাম বিক্রি করছেন?
ওটা বেশি 50, এটা 60, এটা 70।
এইটা 50 টাকা, এটা 60 টাকা, এটা 70 টাকা। আচ্ছা, তিনটার ভিতরে পার্থক্য কি কাকা?
এই দুটো হলো বেশি আলা, এটা হলো আমার দেশি
আচ্ছা, এইটা মানে দেশি, এটা বিসি ছাড়া না?
বেশি কম।
এটা 50 টাকা। আর এই দুইটা বিসি আছে নাকি?
হ্যাঁ, বেশি আছে।
আচ্ছা, এই দুইটা কত? একটা 60 একটা 70 না? আচ্ছা, আর কি কম রাখা যায় না একই দাম?
এই না, এই
এইরকমই দাম না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, টমেটোর বাজার কত আজকের বাজারে?
60 টাকা।
60 টাকা কেজি না? গত হাটে টমেটোর দামটা কেমন ছিল কাকা?
এই সময় বেশি, 60 টাকা বেশি,
60 টাকাই ছিল নাকি? আচ্ছা কাকা, এই যে গাজর, গাজর কত করে বিক্রি করলেন?
50 টাকা।
কেজি 50 টাকা না? গাজরের বাজার বাড়তি না কমতি কাকা?
এখন কম দিয়ে
এখন কমতির দিকে না? আচ্ছা কাকা, শসা একটা তো শসা নাকি?
ওটা আছে কিরা
আচ্ছা, শসা কত বিক্রি করলেন?
30 টাকা, 25 টাকা,
25 টাকা কেজি না? সর্বনিচে না?
25 টাকা লাস্ট।
লাস্ট 25 টাকা কেজি না? আচ্ছা, এটা বাড়তি না কমতি দাম?
কমছে কমছে,
কমতি না? আচ্ছা, আর ক্ষীরা কত করে বিক্রি করলেন? ক্ষীরা কেজি 30 টাকা না?
এই 30 টাকা।
আচ্ছা কাকা, টোটাল আপনার কাছ থেকে জানতে চাই, গত হাট থেকে আজকের সবজির বাজার কি বাড়তি না কমতি?
না, কমতে দিয়ে আসা আরো করবো, আরো করবো।
আরো কমবো না? একে কি ফানি দাম হবে নাকি?
এটা আর দেখা যায় 12-15 দিন হরে
আরো 15 দিন পরে দেখা যাবে। তাহলে টোটাল আমরা ধরে নিতে পারি গত হাট থেকে আজকের বাজারে কমতি সবজির বাজার নাকি?
সবজি বাজার।
আচ্ছা ঠিক আছে, তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে দেখবো যে আসলে কি সবজির বাজার কমতি না বাড়তি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, নতুন আলু কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা।
ডায়মন্ড।
ডায়মন্ড আলু না?
হ্যাঁ ডায়মন্ড।
নতুন নতুন। আচ্ছা, আলুর বাজার বাড়তি না কমতি ভাই?
কমতি দিকে আছে।
কমতির দিকে আছে। কাঁচামরিচ কত বিক্রি করলেন ভাই?
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
ছিল কেজি 60 টাকা, 70 টাকা ছিল।
60-70 টাকা ছিল গত হাটে না? তাহলে কমে গেছে নাকি ভাই?
জি জি।
একদম কমে গেছে না? আচ্ছা ভাই, সিম কত বিক্রি করলেন?
30 টাকা, 40 টাকা,
ওইটা 30 টাকা, এটা 40 টাকা।
40 টাকা।
গাজর কত বিক্রি করলেন ভাই?
গাজর কেজি 50।
50 টাকা। পাতা কপি, ফুলকপি কত বিক্রি করলেন ভাই?
25 টাকা, 30 টাকা।
পাতা কপি 30 টাকা আর 25 টাকা না? ফুলকপি 30 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, শসা কত বিক্রি করলেন?
কিরা
ক্ষীরা, এটা ক্ষীরা না শসা?
কিরা কিরা কেজি 30 টাকা।
ক্ষীরা। ক্ষীরা কত ভাই? কেজি 30 টাকা। টমেটো কত বিক্রি করলেন?
কেজি 60 টাকা।
কেজি 60 টাকা। আর মিষ্টি কুমড়া কত ভাই?
কেজি 25 টাকা।
কেজি 25 টাকা। আচ্ছা, এটা তো কই তরকারি নাকি ভাই?
কই তরকারি কই কই
কত কি কেজি বিক্রি করলেন?
40।
কেজি 40 টাকা। আচ্ছা ভাই, গত হাট থেকে বর্তমানে সবজির বাজার কমতি না বাড়তি ভাই?
কমতির দিকে আছে।
বর্তমানে কমতির দিকে আছে না? আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি গত হাট থেকে অনেকটা কমতি নাকি ভাই?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন নাকি?